আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো কুষ্ঠরোগ। কুষ্ঠরোগের কারণগুলো কী কী, কুষ্ঠরোগের লক্ষণগুলো কী কী এবং কুষ্ঠরোগ হলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে হোমিও হেলথ কেয়ার অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
কুষ্ঠরোগ একটি দীর্ঘস্থায়ী ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যা স্নায়ু এবং ত্বককে ক্ষতিগ্রস্ত করে। এখন আমরা জানবো কুষ্ঠরোগের কারণগুলো কী। কুষ্ঠরোগের অনেকগুলো কারণ রয়েছে। কুষ্ঠরোগ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সংক্রমিত হয়, যখন সংক্রমিত ব্যক্তি কাশি বা হাসি দেয়। ব্যাকটেরিয়া ত্বকের মধ্য দিয়ে শরীরে প্রবেশ করে এবং স্নায়ুতে ছড়িয়ে পড়ে। কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তির সাথে দীর্ঘস্থায়ী ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে রোগটি ছড়িয়ে পড়তে পারে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিরা কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে। গর্ভবতী মহিলারা কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। এখন আমরা জানবো কুষ্ঠরোগের লক্ষণগুলো কী কী। কুষ্ঠরোগের দুটি প্রধান ধরন রয়েছে। লিম্ফোসিলাম কুষ্ঠরোগ, এটি কুষ্ঠরোগের হালকা রূপ। লক্ষণগুলির মধ্যে রয়েছে ত্বকের ছোট ফ্যাকাশে দাগ, স্নায়ুতে সংবেদনশীলতা হ্রাস এবং দুর্বলতা। লিপ্রোম্যাটাস কুষ্ঠরোগ, এটি কুষ্ঠরোগের আরও গুরুতর রূপ। লক্ষণগুলির মধ্যে রয়েছে ত্বকের বড় ফ্যাকাশে বা লাল দাগ, স্নায়ুতে গুরুতর সংবেদনশীলতা হ্রাস, পেশি দুর্বলতা এবং বিকৃতি। অন্য লক্ষণের ভিতরে রয়েছে জ্বর আসতে পারে, বারবার হাসি আসতে পারে, ওজন কমে যেতে পারে, চোখের সমস্যা দেখা যেতে পারে। এখন আমরা জানবো কুষ্ঠরোগ হলে তা প্রতিকারের উপায় কী। সংক্রমিত ব্যক্তির সাথে ঘনিষ্ঠ যোগাযোগ এড়িয়ে চলতে হবে, মুখ ঢেকে হাসি বা কাশি দিতে হবে, নিয়মিত হাত ধুতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার কুষ্ঠরোগের সংস্পর্শে এসে কুষ্ঠরোগ আক্রান্ত হয়েছেন, তাহলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।